আরে ভাই একটু নামো নামো, এটা দেখাই দে, এটা নাদুস নাদুস বাচ্চা আছে, এগুলা না দেখাইলে কি হয়?
আজকে রাত আজকে মানে কাল আজকালকে রাতে ফুট।
ও ভাই মাশাআল্লাহ, এখনো দেখা যায় কম্বো প্যাকেজ। হ্যাঁ আয় হায়, নর তো দেখা যায় সেই লেভেলে ডাকে।
হ্যাঁ মাঝে আবার ডিমে ভাই।
স্প্যানিশ গরগরীয় গরগরীয় পটার মাশাআল্লাহ।
হ্যাঁ
মাদি আবার ডিমে আছে, নর আবার ডাকতেছে, বাচ্চা দুইটা আবার হাড়িতে বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যায় কোন ক্লাসে পড়ছে, মানে ইয়া কলেজে গেছাল না, একদম সিরিয়াল বাই সিরিয়াল এক একজনে বয়ে।
ভাই
তো দেখা যায় বোম্বার বাগানে চলে এলাম রে ভাই।
পুরা কম্বো প্যাকেজ ভাই, কম্বো ডিম বাচ্চা।
কম্বো প্যাকেজ কেমন কম্বো ভাই এখানে? তাই নাকি?
হ্যাঁ
ওরে ভাই দুইটা ডিম আছে, আবার দুইটা বাচ্চা। এই এই দুইটা হলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই মাশাআল্লাহ, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথা মাশাআল্লাহ, অস্থির অস্থির। এ তো দেখা যায় পুরো পাংখা সাইজ রে ভাই।
পুরা তলা হরি ভাই, ওই ল্যাঞ্জা দেখছেন
হ্যাঁ টয়লা হুড়ি ওইলো মাশাআল্লাহ, ডাক কি পুরো অস্থির।
যেরকম সাইজ ওরকম কয়টা।
আসসালামু আলাইকুম শরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সাল্লাহ শুকরিয়া ভালোবাসি, আর দর্শক ভালোবাসি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আপনার বৃহস্পতি বা কলিজার বাইরে কেমন আছেন অবশ্যই কমেন্টে যাবেন। আর সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা
আজকে ভাই ভিডিও শুরু করতেছি, আজকে একদম ধামাকা কবুতর যাবে, একদম সীমিত। যারা খামার করতে চান ভাই, খামার কবর উপযোগী আজকে কবুতরগুলো আছে, একদম সীমিত সীমিত দাম ভাই।
তাই নাকি?
আর ভাই কবুতর আছে কম্বো প্যাকেজ ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তাই নাকি? আয় হায়, কোন কি আজকে তাহলে তো পুরাই
এক জোড়া কবুতর আর ওই জাতের ভাই কবুতর নিতে হবে না, খালি আল্লাহর মতো ওইটা দিয়ে ভাই শুরু হয়ে যাবে।
তাই নাকি? মানে ওটা দিয়ে শুরু, ওটা দিয়ে শেষ,
হ্যাঁ ওটা দিয়ে মনে করেন ওই যাত্রা আর কিনতে হবো না ইনশাল্লাহ।
কিন্তু হইব না। আচ্ছা ঠিকানা, ফোন নম্বর ভাই।
ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five three. WhatsApp imo bKash Nagad Dutch Bangla যাবতীয় নাম্বার একটাই।
আচ্ছা
আর অবশ্যই কেউ সরাসরি আইসে দেখে যদি পছন্দ যদি চান, আইসে দেখে পছন্দ করে নিতে পারবেন। আপনি এক জায়গায় এক জোড়ার জায়গায় পাঁচ জোড়া থেকে ইনশাল্লাহ নিতে বাধ্য। আর যদি ইনশাল্লাহ
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি, আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ?
চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ যে নেবে তার তার।
আচ্ছা
আর অবশ্যই টাকা পেমেন্ট করে দিতে হবে আগে।
আচ্ছা
তো ধন্যবাদ সবাইকে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। অবশ্যই আপনার পছন্দের যেটা হোক স্ক্রিনে শট দিয়ে টাকা পাঠিয়ে ইনশাল্লাহ ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা, তো চলুন ভাই এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ আগে।
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। আজকে খালি কম্বো প্যাকেজ থাকবে, ঠিক আছে? কম্বো প্যাকেজ, হাই রে ভাই, ডিম বাচ্চা সহ সবাই বলেন মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে খালি কমেন্টে মাশাল্লাহ লেখা ভরায় ফেলাইবেন, ঠিক আছে? ডিম বাচ্চা সহ এত পরিমাণ কবুতর আছে, এবং রাসগোল্লা কবুতর আছে, রেসার কবুতর আছে, ফেন্সি কবুতর আছে। আরে ভাই কি নাই এইখানে, সবই আছে, টয়লা থেকে সবকিছু আছে। এক এক করে দেখাবো, সাথেই থাকেন। হ্যাঁ শরিফ ভাই মাশাল্লাহ, শুরুতে দেখা যায় চমৎকার এক কালারিং রাসগোল্লা।
হ্যাঁ ভাই, রাসগোল্লা
আরে ভাই লাল কালার, লাল কালারের মাশাআল্লাহ, হ্যাঁ
লাল কালার, যারা ভাই ডিম বাচ্চার লেগ খাইতে চান, ডিম বাচ্চার লেগে সেরা ভাই, বারো মাসে তেরো জোড়া।
সেরা, তাই নাকি?
হ্যাঁ ভাই,
আরে ভাই কত চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই আজকের জন্য।
ভাই আজকের জন্য আপনার দর্শকদের জন্য মাত্র পনেরোশো
এ ভাই পনেরোশো টাকা লাল কালার দিয়ে দিছেন ভাই,
লাল কালার ভাই, দিয়ে দিছি আজকে।
দিয়ে দিছে কিন্তু চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর।
তাও ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ কবুতর ভাই, ওই দেখেন মানে এক সপ্তাহ গ্যারান্টি ইনশাআল্লাহ, তার আগে ইনশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ, এক সপ্তাহের গ্যারান্টি, মানে ডিম দিয়ে দিব। আচ্ছা তাহলে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো
শুরুতে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন। আরো তো ধামাকা বাকি আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। ইউজ কবুতরের কালেকশন আছে। ও শরীফ ভাই, ও ভাই খেলা তো শুরু হয়ে গেছে।
ভাই,
হ্যাঁ একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফুল অ্যাক্টিভ দেওয়া যায় দুইটাই।
পুরা শুরু, খালি নর না মা দিও দেখেন, বাপ দেখেন পুরা ভাবে ভাই।
হুম জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে সেই এক জোড়া রাসগোল্লা কবুতর আকাশি কালার ভাই, একদম পুরো দানব দানব।
দেখেন ভাই মাদির বাপটা দেখছেন ভাই, আরে ভাই নগদে
ও আয় হায় অস্থির, এ তো দেখা যায় মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ, এক সপ্তাহ।
দেখছেন ভাই, এটাও গ্যারান্টি দিলাম একশো একশো, চাইলে ভাই পঁচিশশো।
দাম কত পড়বো ভাই? চাইলে পঁচিশশো, আর না চাইলে কত আজকে?
জি আজকে কোনো কথা নেই, দুই হাজার,
এই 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 কি কোন ভাই, দুই হাজার টাকা আকাশি কালার দিয়ে দিছেন ভাই, দিয়ে দিছে আকাশি কালার ভাই রাসগোল্লা।
দুই হাজার। হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছে নিয়ে মন শান্তি, কবুতর দিয়ে শান্তি ভাই।
হ্যাঁ কবুতর দেখাও শান্তি, কোয়ালিটি একশো একশো, একদম কম কম কম, মাত্র দুই হাজার দুই হাজার টাকায় পাইতেছেন।
আর টাকার দিক দেওয়া ভাই আজকে একদম দুই হাজার
ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, পুরো সেরা এক জোড়া কালেকশন। এই কবুতর তো মনে করেন যে অনেকে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, ঠিক আছে
ভাই। দেখ ভিডিও যে পর্যন্ত হইতেছে নর কিন্তু টাকা থামায় বান্ধায়, নরটা কিন্তু টাকা শুরু করছে তো সেই মিশিং স্টার দিছে তো দিছে, মানে ওই যে ইয়ার মতো খাইলে খিদা লাগে, আর ওর ডাক শুরু হলে মানে থামা থামি নাই।
না, নরও আছে দিছে, আবার মাদি তো আছেই, খাইলে খিদা লাগে, থামাথামি নাই। তাহলে মাত্র দুই হাজার দুই হাজার টাকা একদম।
দুই হাজার
ও শরীফ ভাই, এ তো দেখা যায় আরো এক জোড়া।
ভাই, খালি নট ডাকলে হইব না, মা দিও বাপ ডাকতে হইব ভাই।
হ্যাঁ মাদিরও ভাব দেখতে হবে, দেন মাদির ভাবটা দেখছেন, আর এই পাশে হলো নটটা, মাশাআল্লাহ।
এই যা
তো দেখা যায় চুরি মোজাওয়ালা, কলসি গলা, কলসি গলা, মাশাআল্লাহ।
যা ছুরি কলসি গলা নগদে হাড়িতে, মানে ডিমের প্রস্তুতি পুরা
নগদে হারিতে গেছে দেখছেন নি? এটা এটা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
সপ্তাহ দশ দিন।
সপ্তাহ থেকে দশ দিন।
এই দেখ
আই রে ভাই, ওই ল মাদি দেখা যায় নরে ডাইকা লইয়া যাবার চাই। হ্যাঁ দাম কত চাইতেছেন?
মানে হাড়িতে যাইতেছে ভাই, চাইলে ভাই পাঁচ হাজার।
চাইলে পাঁচ হাজার, না চাইলে কত?
জি একদম কলসি গলা, একদম নিট এন্ড ক্লিয়ার, লাল চুইঠাল চুরি মজা, ঠিক আছে।
হুম জুটিওয়ালা চুইঠাল চুরি মোজা, হ্যাঁ
আজকের জন্য কোনো কথা নেই, নিলে একদম বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ লাস্ট
একদম বিয়াল্লিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ভাই তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকে সবচেয়ে ভালো মানের কবুতরগুলো কিন্তু আজকে আপনারা দেখবেন ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পন্ন থাকতে হবে, ঠিক আছে?
কোয়ালিটি
মাত্র বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন এই জোড়ি। সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। শরীফ ভাই, ও রে ভাই রে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় মিলিবার রাসগোল্লা।
ভাই, মিলিবার
আই রে ভাই, এটার যে কালার একদম নিট এন্ড ক্লিন, কঠিন কালার, হ্যাঁ একদম ফ্রেশ কালার মাশাআল্লাহ।
কঠিন কঠিন
জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি?
হ্যাঁ মাদি একদম রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে তিন হাজার।
দাম চাইলে তিন হাজার, বেচবেন কত ভাই?
জি পঁচিশশো, একদম বাইশশো টাকা, বাইশশো।
একদম পঁচিশশো, বাইশশো টাকায়। ওরে ভাই বাইশশো টাকায় চরম এক জোড়া মাশাআল্লাহ মিলিবার রাসগোল্লা।
আর ঘরে কিন্তু ভাই ডাক অনেক ভালো, কিন্তু ওই ছাড়া তো এই জন্য ছটফট ছটফট করতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ইয়া মানে ইয়া বা দেখা গেলো যে ডাক চাইলে দেখাই দেওয়া যাইব।
হ্যাঁ দেখাতে যাবো ভাই।
তাহলে মাত্র অনলি বাইশশো বাইশশো টাকা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন অস্থির। আরে ভাই রে ভাই মাশাআল্লাহ শরীফ ভাই, এটা দেখা যায় পুরা।
ভাই গররা তো দেখছেন ভাই, লাল পুট্টি, লাল পুট্টি।
হ্যাঁ আই রে ভাই রে ভাই, যে কোয়ালিটি এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ওই দেন মাদি দেন, এই
আয় আয় আপনার দেখা যায় কবুতর নাইলে আগুনের গোল্লা রে ভাই। হ্যাঁ
ভাই আমি নিঃসন্দেহে বলতে পারি ভাই, যারা ভিডিওটা এক ঘন্টার ভিতরে দেখবো তারাই কবুতর নাহলে পাগলা যাবে ভাই।
মাশাআল্লাহ, ওরে ভাই দুইটাই ফুল অ্যাক্টিভ।
কোয়ালিটি ভাই একদম ভাই,
নর যেরকম ডাকে মাদি তাল মিলাইতাছে। হ্যাঁ আচ্ছা, কলসি গলা আবার লাল গিয়ার, ডিম বাচ্চা রানিং।
একদম পুরো লেঞ্জা সাদা, গড় এক কথা ভাই, যেটা লাল গিয়ার হান্ড্রেড পঁচিশশো, একদম দুই হাজার, দুই হাজার ভাই, চুইঠাল বুট ঠোঁট ভাই
দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত ভাই? মাত্র দুই হাজার টাকা দিয়ে দিছেন। আই রে ভাই চমৎকার এক জোড়া গররা বোট ঠোঁটে লাল গিয়ার মার্শালে একশো একশো মার্কিং কলসি গলার মধ্যে লেস সাদা পাক সাদা, মাত্র কত ভাই?
দুই হাজার
দুই হাজার টাকায় পাইতেছেন ভাই, চ্যালেঞ্জ এই দামে।
ভাই। এই দেখেন লেঞ্জা, লেঞ্জাগুলো দেখেন, এই দেখেন কোনো কাটা ফাটা পাইবেন না ভাই, একদম ফ্রেশ।
এই যে দেখেন একদম একদম সাদা সাদা, ঠিক আছে, একদম সাদা।
এই যে দেখছেন, এই যে এই যে মাদি, এই যে নর, দেখছেন কোনো মিস নাই।
এই যে দেখেন একদম সাদা, এই যে নর, এই যে সাদা দেখছেন একদম সাদা মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র অনলি দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম ভাই।
ভাই এ তো দেখা যায় আরো একজন মাশাআল্লাহ দেখার মতো চমৎকার রাসগোল্লা, ব্ল্যাক কালার, বুক সাদা।
রাসগোল্লা বুক সাদা, ব্ল্যাক বুক সাদা, বিগ সাইজ ভাই, সাইজ ভাই কিং সাইজ, কিং সাইজ মানে সর্বোচ্চ সাইজের ভাই।
ওরে ভাই একদম কিং সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বামে যেটা হারবে ওইটা, আর ডানেরটা হলো মাদি।
এটা নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই,
হ্যাঁ ভাই এগুলো ছাড়া পালা ছেঁড়া পালা তো মানে এগুলো ছোট ভয় পাইতেছে, এগুলো প্রচুর ডাকে ভাই, প্রচুর প্রচুর ডাকে ভাই।
ভয় পাইতেছে, খাঁচায় আনা হয়েছে প্রচুর টাকে। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে দুই হাজার, নিলে পনেরোশো, পনেরো পনেরোশো
দাম চাইলে দুই হাজার, নিলে পনেরোশো, একদম মাত্র পনেরোশো। পনেরোশো টাকায় দেখেন কত বড় সাইজ, একদম মিনি কিং এর সমান, কিন্তু সবচেয়ে বড় সাইজে একজন আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন, বুক সাদা, লেজ সাদা, জুটিওয়ালা চুইঠাল, আগুন চোখের। ও শরীফ ভাই মাশাআল্লাহ, কি ইন্ডিয়ান কাগজি?
ভাই। ভাই কাগজি, কাগজি তো দেখছেন অলরেডি ভাই, ঠোঁট গুলো দেখছেন একদম একদম বুট ঠোঁটের ভাই, একদম ফ্রেশ হোয়াইট একদম।
আই রে ভাই, তো দেখা যায় বিশ্ব সুন্দরী রে ভাই। হ্যাঁ বুট ঠোঁটের মধ্যে মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের, আর দুইটা জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এই এটা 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 নর আর এটা হলো মাদি, একশো একশো গ্যারান্টি।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, একশো পঁচিশশো, মাত্র পনেরোশো, পনেরোশো ইন্ডিয়ান বুট
দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত ভাই? পনেরোশো টাকায় ইন্ডিয়ান কাগজি বোট ঠোঁটের। আরে ভাই সেরা সুন্দরী এক জোড়া কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
ভাই, অবশ্যই পছন্দ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা দেখার মতো এক জোড়া আপনার কাগজির কালেকশন, এটা যে কারো নজর করবে, যে কারো এটা পছন্দ হয় পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা একদম। হুম হুম রেডি হইতেছে, রেডি হইতেছে। I I ল ল আই হ্যাঁ লেকুপ। ওই রে ভাই রে ভাই, ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
এই হ্যাঁ মুখী সিলভার
মুখী মুখী সিলভার সিলভার মুখী মাশাআল্লাহ। দেখেন নরে কিভাবে ডাইগা ডাইগা হাড়িতে নিতে আছে, দেখছেন নি?
দেন আর বাপ দেখছেন, খালি নর আর মাদি ভাই, পুরো আগুন আগুন, যেমন কষা এমন কোয়ালিটি এমন সাইজ, একদম ডিম বাচ্চা ভাই।
একদম দেখার মতো, দেখার মতো আগুন কালেকশন মাশাআল্লাহ। আচ্ছা ডিম বাচ্চা রানিং তো না? দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা।
বেচা মাত্র দুই হাজার টাকায় সিলভার মুখী
দুই হাজার ভাই, একদম রেয়ার, খুবই কম পাওয়া যায়।
মাশাআল্লাহ, ফুল জেট ফুল স্প্রিং।
আজকের জন্য দুই দুই হ্যাঁ মাদি
এটা হচ্ছে নর আর এই পাশেটা হচ্ছে গিয়া মাদি। পছন্দ হলে মাত্র অনলি আজকের জন্য দুই হাজার টাকা করে নিতে পারবেন।
দুই হাজার।
একদম দয়া করে দামাদামি করবেন না, এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। হ্যাঁ শরিফ ভাই, হ্যাঁ শুরু হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই রে ভাই, বিশাল বড় সাইজে একজন নান কবুতর, কোয়ালিটি কারে কয়, কোয়ালিটি একশো একশো মার্কিং মাশাআল্লাহ।
না ভাই, যেরকম সাইজ ওরকম কোয়ালিটি, একদম চোখ চোখ দাদানো ভাই।
দেখছেন আরেকটা যেটা আছে একদম নর, আর হইলো ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ মাদি
এত বড় সাইজ পাইলেন কই রে ভাই, একদম এ গ্রেড।
ভাই, এগুলো সবই আপনার দশ কলিজার ভাইদের জন্য কালেকশন ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আর ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
আজকের জন্য পঁচিশশো।
পঁচিশশো।
জি আপনার যে আপনার বিয়ের জন্য আজকে দুই হাজার, দুই হাজার, দুই হাজার ভাই।
কালকে লেগে কত? দুই হাজার, একদম দুই হাজার, একদম মাত্র দুই হাজার টাকা।
নান পঁচিশশো বাইশশো কওয়া লাগে না, আজকে দুই হাজার, দুই হাজার ইনশাল্লাহ।
দেখেন সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ আজকে দুই হাজার দিয়ে দিচ্ছেন ভাই, একদম দেখার মতো একশো একশো কোয়ালিটি এবং সাইজ। এটা আসলে সামনাসামনি দেখলে আপনারা আরো পছন্দ হবে এবং কি শরিফ বাইরে বাধ্য হইবেন যে একশো টাকা বকশিস দিতে, কারণ এটা সেই যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি
খুবই শীঘ্রই ভাই, খুবই শীঘ্রই দিব একদম ভাই, সৌন্দর্যের সেরা।
মাশাআল্লাহ। আহ শরীফ শরিফ ভাই, ওরে ভাই রে ভাই, এত দেখা যায় মার্কেট কাঁপানো একজোড়া কবুতর লইছেন।
হ্যাঁ ভাই, যেরকম সাইজ ওরকম কোয়ালিটি, এরকম হুড।
ওরে ভাই রে ভাই, হুড গুলা দেখছেন নাকি, একদম মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি ভাই রে ভাই। এই যে দেখেন কালার দেখছেন নাকি, মারাত্মক লেভেলের মাশাআল্লাহ।
মা দেখি কালারটা দেখছেন
সামনেটাই নর আর পিছেরটা হলো মাদি।
ভাই? হ্যাঁ মা দে ভাই, যেরকম সাইজ ওরকম হুড
আরে ঝুট কি ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ কথা মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং আছে।
একদম
আর জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই। চাইলে ভাই তিন হাজার, জি পঁচিশশো একদম।
চাইলে তিন হাজার, বেচবেন কত আজকে? একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত বড় সাইজে একজন আপনার জ্যাকোবিন কবুতর পাইতেছেন। তো ডিমে পড়ছে দেওয়া যায়, হ্যাঁ ডিমে আইসা পড়ছে, খুব শীঘ্রই কিন্তু আপনার ডিম দিয়ে দিব।
তো ডিমে ডিম ভাই, ডিম
হ্যাঁ কোনো ভাই যদি পছন্দ হয়, অনেক ভাই কিন্তু জ্যাকোবিন কবুতর নিতে চাচ্ছেন, ঠিক আছে, মনের মতো পান না, আজকে কিন্তু মন মতো পাইছেন, একদম যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কালার গেটআপ। পছন্দ হলে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা নিতে পারবেন। চ্যালেঞ্জ, এই দামে এই কবুতর অন্য কোথাও নিতে গেলে কমসে কম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, নিম্নে পঁয়ত্রিশশো টাকা লাগবে, ঠিক আছে।
ভাই, একবার নিম্ন পঁয়ত্রিশশো টাকা। কোনো বিডার বা কোনো ইয়ে ভালো ইয়ার কাছে, ফেন্সি বিডারের কাছে একবারে নিম্ন পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আর আজকে পাইতেছে মাত্র পঁচিশশো।
শরীফ ভাই, মোরাসেল একদম আনকমন রিয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই ওরা
মোরাসেল কবুতর কিন্তু সচরাচর কারো কাছে নাই, ঠিক আছে, হয়তো হাতে গোনা কয়েকজনের কাছে আছে বর্তমানে, এগুলো বিলুপ্ত পথে।
নাই, খুবই খুবই কম।
একদম বর্ষি ঠোঁটের, চাইলে এগুলো দেয়া বল মাছ ধরন দেবো না। আবার ডিমও আছে, দেওয়া যায়, ডিম দুইটা আছে ডিম, মাশাআল্লাহ বিশাল সাইজ, জমাটো ডিম।
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট জমানো আছে, জমানো জমানো।
দাম কত চাইতেছেন?
চাইলে ভাই ছয় হাজার, মাত্র পঁচিশশো
বেচলে বেচা এই কি কোন ভাই, মাত্র পঁচিশশো টাকায় মোরাসেল, তারপর জমা ডিম সহ, জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা জমা ডিম। আজকে যদি কোনো ভাই আইসে দেখে নেয় তার জন্য আরো দুইশো টাকা কম, তেইশশো তেইশশো।
আর দুইশো টাকা কম, মাত্র তেইশশো, তেইশশো। ও শরীফ ভাই, ওরে ভাই ভাই দাদা বিশাল সাইজের German shield, black colour, black colour German shield কবুতর দেখেন, কালারটা দেখেন, আবার লাল গিয়ারও আছে, দেওয়া যায়।
ভাই German shield lakh খুবই সুন্দর সাইজ, বিশাল বড় সাইজের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। দাম কত চাইতেছেন?
পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আরো দুইশো কম, আঠারোশো,
একদম পঁচিশশো ভাই, দুই হাজার, এটা কি লাস্ট? এই ভাই আঠারোশো, আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া জার্মান শিল, একজোড়া রাসগোল্লা কবুতর কিনতে গেল তো এরকমের কোয়ালিটি পাঁচ হাজার টাকা লাগে, এই এই কোয়ালিটির পাঁচ হাজার টাকা লাগে।
দুই হাজার, জি
আর জার্মান শিল কবুতর পাইতেছে মাত্র অনলি আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছে কিন্তু আজকে।
আঠারোশো।
শরীফ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় চমৎকার একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন, আগুন আগুন মাশাআল্লাহ।
ও
কালারটা দেখছেন, এই দুইটার মার্কিং যে সুন্দর, এক কথায় মাশাআল্লাহ মার্কিং, আবার লাল গিয়ারও আছে। তো দেখা যায় ডেনিশের যাচ্ছুরি করে বেরিয়েছে। হ্যাঁ ম্যাকপাই ডেনিশ, হ্যাঁ ডিম বাচ্চা রানিং, দাম কত চেয়েছেন?
একদম আজকের জন্য চাইলে পঁচিশশো, নিলে কোনো কথা নাই, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
এ ভাই মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় এই জোড়ি নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু আল্লাহর মধ্যে থাকবে না, বিক্রি হয়ে যাবে, কারণ যে কোয়ালিটি আর যে মার্কিং, এক কথায় মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ, অস্থির অস্থির। এ তো দেখা যায় পুরো পাংখা সাইজ রে ভাই।
একদম পুরো তলা হরি ভাই, ওই ল্যাঞ্জা দেখছেন
হ্যাঁ টয়লা হুড়ি, ওইলো মাশাআল্লাহ, ডাক কি পুরো অস্থির
যেরকম সাইজ ওরকম কোয়ালিটি, আর এত সৌন্দর্য দেখছেন, অমায়িক, ঠোঁট মোট একদম ক্লিন, নর মাদি সর্বোচ্চ সাইজ ভাই, বিশাল সাইজ
মাশাআল্লাহ। পার ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ। বামে যেটা আছে নর, ডানেটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে। আর এই মার্কিং গুলো দেখেন, বুকের নিচ থেকে দেখেন একদম আগা পর্যন্ত দেখছেন, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম। এই দেখ আমি দেখে দিই, এই যে দেখেন একদম একদম ক্লিয়ার।
এই যে দেখেন একশো একশো মার্কিং দেখছেন,
এটা নর, এই যে মাদি, এই যে কোনো ধরনের মিসমার্ক নেই, কোনো কাটা ফাটা নেই, একদম ফ্রেশ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। ডিম বাচ্চা রানিং তো না? দাম কত চাইতেছেন?
ভাই চাইলে চার হাজার টাকা জি, একদম কোনো কথা নেই, পঁয়ত্রিশশো
দাম চাইলে চার হাজার, বেচবেন কত ভাই? পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় টয়লা হরি।
টাকা
আয় রে ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ। আমি অনেক খুশি হয়েছি যে শরীফ ভাই এতটা কম দামে দিয়েছে। তবে কোয়ালিটি দেখেন ভাই একশো একশো। এই ধরনের কবুতর অন্য কোথাও কিনতে গেলে সর্বনিম্ন আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবেই।
নিম্নে ভাই ছয় হাজার।
ও শরীফ ভাই, ওরে ভাই এখানে তো আরো একজোড়া লাহুরি।
ভাই
হ্যাঁ টয় লাহুরি কারে কয়, কোয়ালিটি থাকতে হবে।
জোড়া ভাই লাহোরি খালি নামে বললে হবে না ভাই, পরে কোয়ালিটি থাকতে হবে, পরিচয় দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ মানুষ ওই সিরাজি রে খাই করে খালি লাহুরি লাহুরি, এগুলো তো যাচ্ছরি করে, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন
অরিজিনাল লাহুরি কারে কয় দেন, লাহুরি লাহুরি আর সিরাজি সিরাজি, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, লাহুরি লাহুরির দাম আর সিরাজি সিরাজির দাম, ঠিক আছে।
এই যে দেখছেন লেঞ্জা ধরে উঠা লাগবো না ভাই, একলাই উঠে যাবো লেঞ্জা, দেখছেন?
দেখেন একদম মাশাআল্লাহ সাইজ। এই যে হারবে চাচু চলে গেল, এটা নর, বামেরটা মাদি, আবার লাল গিয়ারও আছে, একশো একশো মার্কিং।
এটা নর মাদি লাল গিয়া একশো একশো চার হাজার একদম তিরিশশো।
দাম কত চাইতেছেন? বেচবেন কত? মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি জি
এই জোড়াটাও, এই জোড়াটাও কিন্তু মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাইতেছেন। এক কথায় অসাধারণ কোয়ালিটি, এটা যে কারো নজর কাড়বে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশ।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকায় পাইতেছেন। ওরে ভাই রে ভাই, যে বোম্বার, যে ডাক, লাল গিয়ার, জুটি, কালার, গেট আপ, সাইজ, ও ভাই এ তো দেখা যায় পুরো অ্যাটম বোমা রে ভাই।
হ্যাঁ মার্শাল
হ্যাঁ মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
মানে পুরা হান্ড্রেড পার্সেন্ট
নর তো দেখা যায় পুরো ফুল পাগলা একটা নর মাশাআল্লাহ।
ফুল মানে লাল গিয়ার দেখছেন
এ তো দেখা যায় ডেনিশের যাত্রী করে ভরিয়েছে ভাই রে ভাই। এই গিয়ার দেখলে তো মনে হয় যে এর কাছে ডেনিশও ফেল ভাই। হ্যাঁ দাম কত চাইতেছেন আজকের জন্য?
অবশ্যই। আজকের জন্য মাত্র চাইলে ছয় হাজার, পাঁচ হাজার, তিন হাজার সব বাদ, আজকের জন্য পনেরোশো
সব বাদ পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকায় লাল গিয়ারে কিন্তু একটা আপনার ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন।
একদম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন।
ভাই পছন্দ ইনশাল্লাহ হবে।
আচ্ছা রে ভাই, লক্ষা লক্ষা, আরে ভাই কত চমৎকার একজোড়া, খুবই সুন্দর সুন্দর ছাতা ছাতা মাশাআল্লাহ।
ও ভাই হ্যাঁ একদম পুরা ছাতা ছাতা
এটা তো দেখা যায় ভাই কিছু বলা লাগতো না, কিচ্ছু বলা লাগবো না এটার ভিতরে, মানে এটা কইলেও নিব না কইলেও নিব রে ভাই, এত সুন্দর মাশাআল্লাহ।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট হিম বাচ্চা, যেমন সাইজ ওরকম কয়টা আবার এরকম কষাও ভাই,
কষাও মাশাআল্লাহ, দেখছেন বিশ্ব সুন্দর মাশাআল্লাহ। এটা এই সামনেটা ওনার, পিছেরটা মাদি, ডিম বাচ্চা রানিং না?
ভাই একদম হান্ড্রেড।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে তিন হাজার, দুই হাজার, জি দাম আজকের জন্য সতেরোশো টাকা
বেচলে বেচা দুই হাজার, একদম দুই হাজার, সতেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র সতেরোশো টাকায় পাইতেছেন। এটা আসলে কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবে, কারণ যেই সুন্দর চেহারা আর গেট আপ মাশাআল্লাহ সাইজ, এটা যে কারো পছন্দ হবে। এটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডানে বামে তাকানোর দরকার নেই, দ্রুত কল করে আপনারা এটা সংগ্রহ করবেন। ভাই রে স্যার, আবার কি আছে এখানে?
ভাই।
ওরে ভাই বাচ্চা সহ রে স্যার।
ভাই দেখেন
আরে ভাই একটু নামো নামো, এটা দেখাই দে, এটা নাদুস নাদুস বাচ্চা আছে, এগুলা না দেখাইলে কি হয়?
মানে আজকে রাতে, আজকেই মানে কাল আজকালকে রাতে ফুটছে।
হ্যাঁ ও আর গতকালকে রাত্রে পড়ছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাচ্চা সহকারে নিতে পারবেন। তার দাম কত চাইতেছেন ভাই?
ভাই কবুতর গুলো ভাই একের কবুতর, হম যেই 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 নিবো ভাই ইনশাল্লাহ জিতবো।
একের কবুতর, একের কবুতর তো ব্যাগই খোঁজে। আচ্ছা দাম কত বাচ্চা সহ?
দাম চাইলে ভাই পঁচিশশো, একদম কোনো কথা নেই, দুই হাজার।
বেচা দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি যদি কেউ চায় এক সপ্তাহ রাইখা তাও নিতে পারবে, সমস্যা হ্যাঁ এক সপ্তাহ না, এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, চাইলে এক সপ্তাহ রাখতে পারবো।
আচ্ছা মানে একটু বাচ্চাটা বড় করে দিবেন, টাকা দিতে হবে এক্সট্রা। আচ্ছা
আর যদি কেউ কাছে ধারে কাছে আসে দেখে নিয়ে গেলে দুই হাজার।
আয়সা দেখে নিয়ে গেল, তাহলে একদম মাত্র দুই হাজার।
ভাই খুবই লক্ষ্মী একটা কবুতর
মাশাআল্লাহ, দেখছেন কত দুইটা দুইটা বাচ্চা লিয়ে বই রইছে, মাশাআল্লাহ সাইজ। ভাই আরে ভাই এখানে তো ডিম আছে, আবার দুইটা বাচ্চাও আছে।
ভাই। ভাই কবুতর তো ভাই নিছেই পালছে, এক জোড়া পালবো সারা জীবন বলতে হইবো ভাই কবুতর পাইছে এক জোড়া।
ওরে ভাই চমৎকার রে স্যার। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দেহার মতো।
ওই দেখেন বাচ্চা, ওই যে ডিম, হ্যাঁ আর এই যে নরের দিক দিয়ে যে বাহারা, মানে আপনি দরবার দিব না ভাই, ধরা দেবে ওই যে দেখেন ওই দুইটা ডিম কিন্তু ভাই কমপ্লিট।
মাদি ডিম নিয়ে বয়ে রইছে, আর ওই যে বাচ্চা, দুইটা বাচ্চা আছে। আহ দরবার দিব না। হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট না?
দেখেন এই ওই যে দেখছেন
দুইটা ডিমই কমপ্লিট, ঠিক আছে। আবার দুইটা বাচ্চাও আছে লগে।
পুরা কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ, এই কম্বো প্যাকেজটার দাম কত চাইতেছেন?
জি ভাই পঁয়ত্রিশশো টাকা, কোনো কথা নেই, একদম তিন হাজার।
বেচবেন কত? একদম তিন হাজার টাকা। এটা কি লাস্ট?
ভাই এইগুলা ভাই পুরার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
মানে দেখেন একদম ট্যাগ দুইটারই কিন্তু ন দুইটাই ট্যাগ আছে।
দুইটাই নর্মালি দুইটাই ট্যাগ লাগানো আছে, ওই যে দেখেন মাশাআল্লাহ ট্যাগ লাগানো আছে, দেখছেন?
আর এই শীতে তো ভাই উড়ার লেগে সেরা
একদম সেরা। আর বাচ্চা তো রেডি হয়ে গেছে, তাইলে একদম তিন হাজার।
ইনশাল্লাহ তিন হাজার ভাই
শরীফ ভাই, এ তো দেখা যায় বোম্বার বাগানে চলে এলাম রে ভাই।
পুরা কম্বো প্যাকেজ ভাই, কম্বো ডিম বাচ্চা।
কম্বো প্যাকেজ, কেমন কম্বো ভাই এখানে? তাই নাকি?
হ্যাঁ
ওরে ভাই, দুইটা ডিম আছে, আবার দুইটা বাচ্চা। এই এই দুইটা হলো বাচ্চা, এই দুইটা হলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
ও সেই সুন্দর গোলাপি ঠোঁটের মধ্যে, আর সেই জুটি, বাচ্চার জুটি কি দেখছেন?
এই যে মাদি, এই যে মাদি, এই যে মাদি,
মাথা নষ্ট। আর এই যে দেখ নর কিন্তু ফুল পাগলা, ঠিক আছে? এটা হলো মাদি, আর ওই যে ডাক্তার এটা নর। আর চারোটাই কিন্তু আপনার লাল গিয়ারের মধ্যে পাইতেছেন, ডিম বাচ্চা সহ কম্বো প্যাকেজ।
কম্বো প্যাকেজ আজকের জন্য চাইলে ভাই তিন হাজার, একদম পঁচিশশো।
দাম কত? চাইলে তিন হাজার, মাত্র পঁচিশশো টাকায় ভাই। এক জোড়ার দামে ভাই দুই জোড়া, আবার লগে ডিম ফ্রি, মাত্র অনলি তাহলে কত পড়তেছে?
দুই জোড়া পুরো ডিম ফ্রি পঁচিশশো।
পঁচিশশো টাকায় নিতে পারবেন।
ভাই এই এক জোড়া নিলে আর কবুতর আর বোম্বাই কিনা লাগবে না
হম একদম একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন নি, এই যে এটা হলো মাদি, এটা হলো নর। তারপর বাচ্চার কোয়ালিটি দেখছেন, একদম যেরকমের গাছ সেরকমের ফল। ওরে ভাই, তো দেখা যায় বোম্বাইয়ের বাগান আবার।
ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এখানে কি কম্বো প্যাকেজ নাকি?
বাগান বাগান, বাপ মা বাচ্চা
বাপ মা বাচ্চা, এই যে হাড়ির যেটা দুইটা দাঁড়িয়ে রয়েছে, ওরে বাপরে, বাচ্চাই দেখা যায় সমান হয়ে গেছে গা।
বাচ্চা, হ্যাঁ
আবার এই যে এটা মনে হয় নর না, আর এটা হলো মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ, পুরো কম্বো একটা প্যাকেজ নিতে পারবেন। তা ভাই, আবার তো মনে হয় এটা ডিম দেওয়ার জন্য রেডি হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ খুবই আজকের জন্য মাত্র চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার, দুই হাজার লাস্ট
হ্যাঁ, দাম কত পড়বো ভাই? একদম দুই হাজার টাকা। লাস্ট লাস্ট মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন দেশি বোম্বাইয়ের সাইজটা দেখেন, আর সবাই জানেন দেশি বোম্বাই কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, তার প্রমাণ বারো মাসে তেরো জোড়া।
ভাই। বারো মাসে তেরো জোড়া,
পছন্দ হইলে ভাই কিছু বলার দরকার নাই। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আসলে ভালো মানের কবুতর কিনতে চান, ডিম বাচ্চা নিয়ে চিন্তিত, শরীফ ভাই থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং লগে বাচ্চা আছে।
নীল টেনশন নীল ভেজাল ভাই।
হ্যাঁ লগে বাচ্চা আছে, এখানে আর কিছু বলার নাই। যদি নেন তাহলে ভাই এখনই ফোন দিয়ে নিয়ে নেন, এগুলো কিন্তু ভাই থাকবো না আল্লাহর রহমতে, একদম সীমিত, মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া।
আর দামও কিন্তু ভাই একদম সীমিত
ও শরীফ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, এখনো দেখা যায় কম্বো প্যাকেজ।
ভাই।
হ্যাঁ হায় হায়, নর তো দেখা যায় সেই লেভেলের ডাকে।
হ্যাঁ মাদি আবার ডিমে ভাই।
স্প্যানিশ গরগরীয় গরগরীয় পটার মাশাআল্লাহ।
হ্যাঁ
মাদি আবার ডিমে আছে, নর আবার ডাকতেছে, বাচ্চা দুইটা আবার হাড়িতে বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন ক্লাসে পড়ছে? মানে ইয়া কলেজে গেছাল না, একদম সিরিয়াল বাই সিরিয়াল এক একজনে বয়ে রইছে, শিক্ষিত।
ভাই
আচ্ছা দাম কত চাইতেছেন কম্বো প্যাকেজ?
ভাই ছয় হাজার।
ছয় হাজার।
জি একদম চার হাজার টাকা লাস্ট ভাই।
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট চার হাজার টাকা কিন্তু স্প্যানিশ গরগরীয়।
এই যে একটা নট না, এই নটটা কিনতে গেলে ভাই চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কারণ খানদানি বংশের খানদানি মাল, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা নরের একটা আসলে এটা যে কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে যাতে তিনটা কবুতর, এই তিনটা কবুতর সমানে একটা নর,
আবার যারা কবুতর ভাই পালে তো বুঝে, ওই যে এটা কিন্তু ডিমের উপরে আসলে আমি ডিম থুয়ে নিয়ে আইছি, আবার কিন্তু ডিম দিয়ে দেবো ওই যে।
আবার ডিম দিয়ে দিব। আচ্ছা তাহলে মাত্র অনলি ভাই প্যাকেজটা কত পড়তেছে?
চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা দিছি, এটা বুঝতে হবে কয় টাকার লাভ করবো আর কয় টাকায় কিনা গেছে।
চার হাজার টাকা নিতে পারবেন একদম, দয়া করে দাম দর করবেন না। হ্যাঁ দেখেন না মাশাআল্লাহ, আমার এটা খুব খুব পছন্দ হয়েছে জোড়াটা মাশাআল্লাহ।
একটা নরের দাম ভাই চার হাজার টাকা, কিনতে পারবো না ভাই চার হাজার।
তাহলে মাত্র চার হাজার প্যাকেজ। ভাই আরো এক জোড়া বোম্বাই, আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন রয়েছে, black colour, black কালারের বোম্বাই কবুতর।
ভাই বোম্বাই black colour মাদি ভাই ডিমের উপরে, খুবই শীঘ্রই ডিম দেবে ইনশাল্লাহ।
আচ্ছা খুব শীঘ্রই ডিম দিবে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাইলে ভাই দুই হাজার, একদম কোনো কথা নেই, ষোলোশো টাকা,
বেচা? এই ভাই কি কর, কালা বোম্বাই মাত্র ষোলোশো টাকায়, সত্যি দিবেন তো?
ষোলোশো টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা। দিন হারবে যেটা সুইটা, আর এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ষোলোশো নর মাদি রানিং একদম ভাই চাইলে দুই হাজার, একদম আঠারোশো।
দাম কত চাইতেছেন? বেচা মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা একদম।
জি
বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যাওয়া সব ভালো যায়, একদম ধামাকা একটা জিনিস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা যে জেড ব্ল্যাকের মধ্যে কালা কুসকুসা একজোড়া বিউটির কালেকশন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ফুল অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন। যারা আসলে কবুতর প্রেমী লাভার তারা এদের আসলে ভাষা বুঝতে পারবে যে এটা কিন্তু ডিম দিতে বেশি একটা সময় লাগবে না।
খুবই শীঘ্রই একদম রানিং ভাই।
এটা রানিং পেন না? দাম কত চাইতেছেন ভাই?
এটা আপনি ভিডিও করতেছেন, এর ভিতরে বেডিং করতেছি হ্যাঁ মানে খুবই শীঘ্রই দিবে ভাই।
হ্যাঁ তাই নাকি? এই হ্যাঁ, তা দাম কত?
চাইলে ভাই দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার। ও ভাই বেচবেন কত?
মাত্র ষোলোশো টাকা,
এই দূর এ ভাই মাত্র ষোলোশো টাকা ব্ল্যাক বিউটি দিয়ে দিছেন।
আজকের জন্য ষোলোশো টাকা, সব ভালো।
শেষ ভালো যার সব ভালো তার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পেটি পছন্দ হলে মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। যার যার ডেলিভারি চার্জ তার তার। শরীফ ভাই ভিডিও লাগলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভরপুর করবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।